কি কি চল বন্ধ?
বেটি জেল পর্যন্ত যেমন নেন।
সিগারেট খাওয়া কি নিবা? বিটি খাওয়া আমি করবি না, তুই ক। ক আবার ক।
সিগারেট খাওয়া যাবেন না সবাই, ছেলে মানুষ মেয়ে মানুষ।
হুম হুম। বিটি চল বন্ধ।
কি কও?
বিড়ি খাওয়া বন্ধ।
না খালি মারলে হইবো।
হ্যাঁ, কি কও তুমি?
তুই মারলো কে? হুম, মারলো কে?
বান্দর,
শালা সেকা বিরিয়াল
ইন্দুর, ধারেয়া
শালা কোন মানুষ?
ধারেয়া, কুত্তার বাচ্চা।
সাপ, তুই টিকটিকি, তুই জানোয়ার,
তুমি স্বার্থপর, আমি ভালো।
আর তুই
তুমি একটা ডায়লগ দিয়ে দাও।
ডায়লগ দাও,
তুমি স্বার্থপর।
একটা ডায়লগ দাও। কি জানি কও।
এতই যে জ্বালা রে, এতই যে কিস্সা কাহিনী।
তুমি ভাত খাবার দেয় জ্বালাও, পেচ্ছাপ করে দেয় জ্বালাও, অত জ্বালাও কে আমার?
হুম হুম, এতই জ্বালা।
ছবি তোলো,
এই ডায়লগ দাও, ডায়লগ দাও,
ছবি তোলো, জ্বালাও কে আমার?
ওই যে ডায়লগ দাও, ডায়লগ দাও,
একটা ডাইরেক্ট দে। এই তুই ছবি ডায়লগ জানিস? আরে দেখ আমি কই।
ডায়লগ দাও।
ওই তোরা কি জানোস, এই আমার বস্তির মেয়ের দিকে নজর দিছে কাটা রে, খ্যাপা বাচ্চু।
ছুরিয়ে
ওই খ্যাপা বাচ্চু, আমার বস্তির মেয়ের দিকে নজর দিছিস।
ছুরিয়ে, এ এই যে থাবড়,
ওই সিদ্দিক, তুই আমার চিনস না, তুই আমার চিনিস না সিদ্দিক, আমি তোর কি করতে পারি, তোরে আমি একদম ফাইনাল করে দিতে পারি সিদ্দিক, তুই মনে কর সেটা জানিস।
ছুরিয়ে,
তুই সিদ্দিক আমার হাতের এমন মার খাবি জানে বাঁচতে পারবি না।
তুমি এক থাবড় দিয়ে মতাম।
মুত না আমার এসে গেছে। আচ্ছা তুই যে মুইতে হচ্ছিস না, এগিয়ে হচ্ছিস না, এর মানে?
মুখ সাইডে দাও।
তুমি আগে হচ্ছ, মধ্যে পানি নেও, নমাজ পড়ো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 দিন ধরে নামাজ পড়ি আমি, পড়ি 5 দিন ধরে নামাজ পড়ি।
নমাজ পড়ো না, আগে হচ্ছে না। এই গাও দিয়ে গন্ধ আছে, গাও দিয়ে গন্ধ আছে, বান্দর।
এই শালা তোর গায়ে দেখো না, আমি গোসল দুইবার গা গোসল, আমি দুইবার গোসল করলাম।
অত চাপা মারো কে? 7 দিন গাও নাগাল গাও দোন না,
অত মিথ্যা কথা কইস অত কথা
তুমি 7 দিন নাগাল গাও দো, মিশা কথা কর না।
না, গাও দিনে বা তুই সকালবেলা কেটে গাও দিল।
তুমি গাও দো,
হ্যাঁ বাইরে গাও দিছি আমি, সত্যি কথা।
7 দিন নাগাল গাও দোন না,
আমার বড় ভাই বলে টয়লেটে গেছে, মোবাইল হলো পড়ে গেছে।
মোবাইলটা পড়ে আছে কত?
সে মোবাইল বলে আবার উঠে নিয়ে এসে যে সেই মোবাইল এটা বলে।
সব মিছে, সব মিথ্যে।
হুম, সব মিথ্যে।
হ্যাঁ,
আচ্ছা তোর মোবাইল আড়া যায় নাই?
না,
এ তোর নাম্বার বন্ধ কে?
নাম্বার বন্ধ,
তোমার সিম কো?
কে
তোমার সিম কো?
চুরি হয়েছে।
ফোন চুরি করছে?
হুম হুম, হারাচ্ছে।
তোর কাছ থেকে ফোন চুরি করলে কে? তোর কাছ থেকে ফোন চুরি করলে কে?
তোমার নাগাল মানুষ চুরি করছে,
এই শালা আমার মতো মানুষ, আমি আজকে ভালো মানুষ।
তুমি চুরি করছো আমার ফোন।
এই দেখ,
এই যে আমার ফোন, এই যে
এই যে, এই সিদ্দিক,
ভাষা এই না, আমার ফোন চুরি করে আনছে, এই যে এটা চুরি করে আনছে,
হুম, তোর ফোনের নাম্বার ক, তাই মানুষ বুঝবে নি।
এটা আমার ফোন চুরি করে আনছে, দেনা পরে দেনা, চোর ডাকাত, ফোন চোর, চোর,
হ্যাঁ হ্যাঁ, এই তোর ফোনের নাম্বার কত? তোর ফোনের নাম্বার কত? ফোন মারিস না তো কম।
ও তো চোর কে?
তোর।